সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালনের সঙ্গে জড়িত। তো বর্তমানে শহীদুল ভাই ক্রয় বিক্রয় করার জন্য তার খামারে সুন্দর সুন্দর ছাগল রেখেছেন। শহীদুল ভাই তার খামারে কোন কোন জাতের ছাগল সংগ্রহ করেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শহীদুল ভাইয়ের ছাগল কালেকশনের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছি।
প্রথমবারের মতো আপনার খামারে চলে এলাম। যেহেতু দীর্ঘদিন যাবৎ খামারের সঙ্গে যুক্ত, লালন পালন করেন, বর্তমানে শহীদুল ভাই কিন্তু ছাগল ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে। আমার চ্যানেলে তার প্রথম ভিডিও।
জি,
তো ভাই, ছাগল যেগুলো আপনার খামারে রয়েছে বিক্রি উপযোগী, সবগুলো কি ক্রসের মধ্যে না উন্নত আছে এর মধ্যে?
উন্নত জাতের মধ্যেই, উন্নত জাতের মধ্যেই ভালো জাত আছে।
ভালো আছে নাকি?
জি
আচ্ছা, ক্রস এবং উন্নত সবগুলো মিলে আছে নাকি?
জি
তো বিক্রি উপযোগী যে ছাগলগুলো আছে সেগুলোর দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে দশটা জানাই ভাই। শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই, ভাই এটা শিরোহির কস।
শিরোহী ক্রস।
জি,
আচ্ছা, উনি ক্রসে ক্রসে বলছে শিরোহী ক্রস। মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে বর্তমানে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়সী।
জি জি ভাই,
দাঁত দেখানো যাবে? দুই দাঁত বয়সী শিরোহী ক্রস ছাগল। আচ্ছা, দাঁত দেখি। দুই দাঁত, দাঁতগুলো অনেক চকচকে, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। জি জি
আচ্ছা, আর ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
ভাই, এটা দেখাইছি কিন্তু শিওর দেবো না আমি।
আচ্ছা আচ্ছা, ভাই পাঠা দেখাইছে, তবে শিওর দেওয়ার কোনো অপশন নাই।
জি
নিঃসন্দেহে ভালো কথা বলছেন। মোটামুটি পাঠা দেখানো হচ্ছে কদিন চলছে এটা?
ভাই, মাস পার হয়েছে, এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই কোনো গ্যারান্টি দেওয়া নেই, নিঃসন্দেহে একটা ভালো কমিটমেন্ট।
জি
বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন এই শিরোহী ক্রস ছাগলটা?
ভাই, এটা 27,000 টাকা হলে বিক্রি করবো আমি।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের দাম চাচ্ছেন 27,000 টাকা।
জি না, কিছু কম বেশি করা যাবে
চাওয়া দাম না এটাই লাস্ট দাম? আচ্ছা, ভাইয়ের দাম চাচ্ছে 27,000 টাকা, অবশ্যই কিছুটা কম বেশি সুযোগ রয়েছে।
আলোচনার মাধ্যমে।
আচ্ছা, ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন এবং দাম দরের ক্ষেত্রে যে বলছে যে দাম দর সুযোগ রয়েছে, দাম দর অবশ্যই করলে কমে আসবে।
জি অবশ্যই ভাই, এটা আপনার হরিয়ানার কস ভাই।
ঠিক আছে শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইয়া? হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস মোটামুটি কেমন মানের? ভালো মানের?
ভালো মানের ভাই।
ভালো মানের। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি কিন্তু বেশ কালারফুল এবং হরিয়ানা গেটআপটাই এর মধ্যে বেশি।
হ্যাঁ,
বর্তমান কি অবস্থা, বয়স কেমন ভাই?
বর্তমান 6 দাঁত ভাই, নতুন নতুন 6 দাঁত।
6 বয়সী। 6 বয়সী হরিয়ানা ক্রস ছাগল। আর প্রেগনেন্সি কি অবস্থা, কাপটা আছে নাকি?
এটা গাব আছে ভাই, 3 মাস গ্যারান্টি।
কতদিন গাভিন এটা? 3 মাসের।
জি,
আচ্ছা, শহীদুল ভাইকে দেখাই, 3 মাসের গ্যারান্টি আছে নাকি?
3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটাকে আপনি সংগ্রহ করেন না বাড়িতে প্রদান করেন?
না ভাই, বাড়িতে খামার পাঠাতে প্রয়োজন করো।
খামার পাঠা দিয়ে।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা আমার বাড়িতে ভাই তোতা আছে, তোতাতেই বেটিং করাইলে।
তোতা দিয়ে। নিঃসন্দেহে এক্ষেত্রে উনি সত্যি কথা বলছে যে তোতাপুরি পাঠা আছে, সেটা ব্রিডিং করা হয়েছে।
তো তোতা এবং হরিয়ানা ক্রস যদি হয় ভালো মানে বাচ্চা আসবে কিন্তু।
জি ভাই, ভালো বাচ্চা হবে।
আচ্ছা, মোটামুটি ওলান টোলান সব ঠিক আছে না ভাই?
জি ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ ভালো ভাই।
ওলান টোলান সব ঠিক আছে। আচ্ছা, বিক্রয়ের জন্য এই হরিয়ানা ক্রস ছাগলটা দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম 29,000 টাকা দাম,
29 চাচ্ছেন। আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 29,000 টাকা। কোনো দর্শক বা ক্রেতা যদি এই হরিয়ানা ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম কিনতে পারবে?
আলোচনার মাধ্যমে ভাই।
আলোচনার মাধ্যমে। দাম ভেঙে দিচ্ছেন না। অবশ্য দামটা তো কম আছে নাকি?
না, দাম ভেঙে দিচ্ছে না আমি। হ্যাঁ, দাম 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 কম আছে, সীমিত কিছু কম আছে
দাম সীমিত কম বেশি হবে, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন। ভাই এটা কোন জায়গায় ছাগল?
ভাই। এটা ভাই বেলচা দাঁতের তোতা।
তোতাপুরি।
জি, তোতাপুরি বেলচা তোতা।
তোতাপুরি এবং বেলচা তোতা না?
হ্যাঁ জি, পাটা পাটা
আচ্ছা, পাঠা পাঠি এটা? পাঠা, পাঠা বাচ্চা। মোটামুটি বয়স কেমন এটা?
ভাই। এটা 10 থেকে 11 মাস বয়স হয়েছে।
10 থেকে 11 মাস। যাচ্ছে কিনা?
না, দাঁতে নাই এখনো।
দাঁত দেখান তো, ছাগলটার মোটামুটি ভালো কোয়ালিটি। দাঁতে না এখনো? আচ্ছা, দাঁতে নাই।
না, দাঁতে নাই ভাই।
মোটামুটি হাইটটা কেমন হতে পারে অনুমান ভাই?
ভাই এটা 40-42 ইঞ্চি হবে,
40-42 ইঞ্চি। 40-42 তো হবে না, 36 থেকে 38-এর মধ্যে হবে।
38 হবে
আচ্ছা আচ্ছা, তো এই তোতাপুরি ছাগলটা, পাঠা ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা তো আমার খামারে মনে করেন যে রাখা আছে, এটা তো আমি বিক্রির লেগে কোনো টাইম ইয়ে করি নাই।
বিক্রি নিয়ত নাই?
না, বিক্রির নিয়তি নাই, সেটা আলোচনার মাধ্যমে।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে তো ভিডিওটি নিয়ে আসলাম আলোচনার মাধ্যমে। দাম তো চাচ্ছেন না?
না, দাম দর কিছু চাচ্ছি না, ওটা কেউ যদি চায় ফোনের মাধ্যমে হয়তোবা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার খামার উৎপাদিত, কারো যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে দামাদামি করে নেবেন, উনি দাম চাচ্ছে না। শুধু ভাই আপনার কাছে তিনটে ছাগল দেখতে পাচ্ছি, তিনটে ছাগল একত্রে ধরার কারণ কি?
ভাই। জি
প্যাকেজে বিক্রি করবেন নাকি?
জি ভাই, প্যাকেজে নিয়ে কেউ নিলে প্যাকেজে বিক্রি করবো
আচ্ছা, প্যাকেজে বিক্রি করবেন। এই তিনটে ছাগলের জাত কি, কোন কোন জাতের?
ভাই। এটা যমুনাপাড়ি, এটা হরিয়ানা,
আচ্ছা, হরিয়ানা। আর ওই সাদাটা
এটা আপনার যমুনাপাড়ি।
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস মনে হচ্ছে।
জি
হ্যাঁ হ্যাঁ, তা তিনটা মিলে একসঙ্গে প্যাকেজে দেওয়ার চিন্তা ভাবনা।
জি
তো মোটামুটি বয়স কেমন এগুলোর?
ভাই, এটা আপনার এক বেন দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, আর লালটা?
আর লালটা 2 দাঁত, এটাও 2 দাঁত, আর এটা দাঁতে নাই এখনো, বাচ্চা।
জি জি জি, দাঁতে নাই, বাচ্চা। আচ্ছা, তিনটা মিলে গড়ে কেমন দাম চাচ্ছেন প্যাকেজে?
ভাই চাইলে তো মেলা টাকা চাওয়া, কিন্তু অত টাকা চাবো না, 45 হলে বিক্রি করবো ভাই।
বিক্রয় দাম চাইতে হবে ভাইয়া। জি, 45 হলে সেল করবেন।
জি,
আচ্ছা, এখানে দাম দর করার অপশন আছে?
সীমিত কিছু আলোচনার মাধ্যমে কম বেশি
আচ্ছা আচ্ছা, তিনটা ভাই একেতে প্যাকেজে 10 তিনটা রয়েছে, তিনটা ক্ষেত্রে ভাই দাম চাইছে 45,000 টাকা। কেউ যদি পছন্দ করেন খামার উপযোগী তিনটা ছাগল, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন, দাম করলে কিছু হলে কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
ভাই। ভাই এটা শিরার কস।
শিরোহী ক্রস না?
জি
আচ্ছা, শিরোহী ক্রস, মোটামুটি কালারটা সোপ সোপ।
জি, 2 দাঁত বয়স ভাই।
বর্তমান বয়স কেমন চলছে এটার? দুটো বয়সী।
জি জি,
দাঁত দেখা যাবে? দাঁত দেখা যাবে।
নতুন 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার খামারে উনি দেখে নাই, 4 দাঁত হতে যাচ্ছে।
জি জি,
মোটামুটি এর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
গাব আছে ভাই, এটা 3 মাস রানিং চলছে।
কত মাসে গাবে এটা? 3 মাস রানিং চলছে।
জি জি, বাড়িতে প্রয়োজন করা।
আচ্ছা, এটাকে আমরা বাড়িতে প্রজনন করানো? আচ্ছা, এই শিরোহী ছাগলকে প্রজনন করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা আপনার এই যে আমার বাড়িতে তোতা পাটা আছে, তোতা পাটাতে প্রয়োজন করা।
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি পাঠা দেখাবো, এরপরে দেখাবো, তাদের দর্শক আইডিয়া পাবে কত বড় পাঠা এটা।
জি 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 জি,
মোটামুটি গাভিনের বয়স কেমন চলছে?
3 মাস চলছে ভাই,
3 মাস চলছে। আচ্ছা, 3 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি ভাই এটা।
গ্যারান্টি আছে। ভাই যেহেতু বলছে যে গ্যারান্টি আছে, তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে কন্ডিশন করে নেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা 25,000 টাকা দাম।
25 চাচ্ছেন।
জি
আচ্ছা, এটা বিক্রয়ের ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 25,000 টাকা। দাম দর করা যাবে?
জি, সীমিত কিছু কম বেশি করা যাবে।
সীমিত কাছে দাম দর করা যাবে। কেউ যদি পছন্দ করেন এই শিরোহী ক্রস ছাগলটা, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন, দাম দর করে নেবেন। আমি শহীদুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। অবশ্যই ছাগল পালন বা ছাগল খামার করতে চাচ্ছেন এরকম লোকজন তাকে ফোন দিন, বা ছাগল কিনতে ইচ্ছুক ভাই পরামর্শ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চিংড়া চিংড়া বয়সের ছাগল ভাই।
ভাই এটা কোন জায়গার ছাগল?
যমুনাবাড়ি ভাই।
যমুনাপাড়ি।
জি জি, যমুনাপাড়ি কস ভাই।
যমুনাপাড়ি ক্রস না অরিজিনাল? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ক্রসের ছাগলটা মোটামুটি বয়স কেমন চলছে ভাই বর্তমানে?
এটার বর্তমানে আমার খামারের ছাগল তো ভাই 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত বয়সী যমুনাপাড়ি ক্রস ছাগল। আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি ভাই, গাব গ্যারান্টি,
গাব গ্যারান্টি। আচ্ছা, কদিনে গাভিন এটা?
4 মাস গাব গ্যারান্টি।
4 মাস গাব গ্যারান্টি।
জি,
আচ্ছা আচ্ছা, যেহেতু গৃহস্থ কোনো বাড়িতে লালন পালন করা, ভাই বলছে যে 4 মাস গাব গ্যারান্টি। আচ্ছা, এটাকে প্রজনন করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা হরিয়ানা যাবে।
হরিয়ানা দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, 4 মাস যেহেতু আপনি বললেন গাব গ্যারান্টি, তো সেক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি হবে নাকি?
জি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে। আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই 32।
32 চাচ্ছেন।
জি
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 32,000 টাকা। কোনো দর্শক ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দামাদামি করতে পারবে?
জি, দামাদামি করতে পারবে ভাই।
দামাদামি করা যাবে, মানে এক কথা দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু কমে আসবে। ঠিক আছে,
জি, দাম দর করলে দাম কমে আসবে, আর গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি ভাই।
শহীদুল ভাই, একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, পুরোপুরি কালো কালার।
জি ভাই, এটাও হরিয়ানা কোঠার কস।
এই ছাগলটা কোন জাতের ভাইয়া? হরিয়ানা কোঠা ক্রস না?
জি জি, মান ভালো।
আচ্ছা, ক্রস হলে মোটামুটি মান ভালো তো নাকি? মান ভালো, অনেক বড় সড় ছাগল। বর্তমান কি অবস্থা, বয়স কেমন চলছে রে?
বয়স এটা এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন আট দাঁত।
জি,
আচ্ছা, নতুন আট দাঁত, দাঁত ছাড়া হয়েছে। আর এটার মোটামুটি বডি কেমন হাইট হতে পারে অনুমান?
এটা ভাই তাও 40-42 ইঞ্চি হবে
40-42 হবে নাকি? আচ্ছা, বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
ভাই। এটা গাব দেখাইছি, এখন গ্যারান্টি হবে না।
আচ্ছা, কদিন এটা পাঠা গেছে? কদিন?
2 মাস হয়েছে।
2 মাস হচ্ছে দেখানো হয়েছে। আচ্ছা, 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই। কেউ যদি কিনতে চান এটাকে পেট খালি অবস্থা নিতে হবে।
না, 2 মাস ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই।
ছাগল কিন্তু ভালো, মোটামুটি অনেক বড় আছে, দেখে শুনে নিতে হবে। ভালো মানে পাঠা যদি মিস করে, ভালো মানে পাঠা দিলেও ভালো বাচ্চা আসবে।
জি জি
বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই, এটা 32,000 টাকা চাও।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 32,000 টাকা। কোন দর্শক ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
সীমিত কিছু আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে সীমিত কিছু কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি, হ্যাঁ কম বেশি হবে
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। ভাই এটা কোন জায়গায় ছাগল?
ভাই। হরিয়ানার যমুনাপাড়ি কস ভাই।
হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
জি, কেবল 2 দাঁত ভাই।
কেবল 2 দাঁত।
জি জি,
দাঁত দেখানো যাবে? আচ্ছা দেখাই, দর্শকদের উদ্দেশ্যে সবকিছু ক্লিয়ার থাকতে হবে ভাই।
এই দেখেন, একদম চিকন চিকন দাঁত, দুইটা দাঁত, নতুন বয়স
2 দাঁত এবং চিকন চিকন দাঁত। জি জি জি, 2 দাঁত বয়সী। বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
ভাই। এটা এখনো মনে করেন যে ওইভাবে কেবল 1.5 মাস হয়েছে, এটা তো আমি গ্যারান্টি দেবো না।
1.5 মাস হচ্ছে। আর 1.5 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই।
না, গ্যারান্টি দেবো না।
যেটা শিওর গাব হবে 3 মাস পার হলে সেটা গ্যারান্টি দেন, তার আগে দেওয়ার প্রয়োজন নাই।
জি, 3 মাস পার হলে এটা গ্যারান্টি দেবো।
জি ভাই, যেহেতু আপনি প্রথম আমার চ্যানেলে আসছেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন দর্শকদের ভালো কিছু দেওয়ার, দর্শক ইনশাল্লাহ আপনার কাছে জিনিস নেবে।
জি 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 জি, আমার যেটা গ্যারান্টি আমি এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কাচ্চা একবার দিছে নাকি?
একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এই ওলান টোলান কিছু কম বেশি আছে, এটা কোনো প্রবলেম?
না না ভাই, কোনো প্রবলেম নাই, দুটোই ক্লিয়ার আছে, দুটোই ক্লিয়ার আছে।
প্রবলেম নেই না? আচ্ছা দেখেন তো ভাই। আচ্ছা, অনেক সময় কি হয়, দুইটা বাচ্চা হওয়ার ফলে কিন্তু কম বেশি হয়ে থাকে, যার কারণে হ্যাঁ, এটা ক্লিয়ার আছে, দুটো ক্লিয়ার আছে না? আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, দুইটা বাটি নিঃসন্দেহে ক্লিয়ার আছে, দুধ বাইর হচ্ছে, আমার ক্যামেরা হয়ে যাচ্ছে।
এটাও দেখাচ্ছি আপনাকে, সমস্যা নাই, অনেক দিন টানা নাই তো।
হ্যাঁ
আচ্ছা, দুইটা বাটি ক্লিয়ার আছে, তো ছোট বড় যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম দর কিনতে হবে?
ভাই এটা 18,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন 18,000।
জি
এটা কি ফিক্স না কম বেশি অপশন আছে?
না, কম বেশি অপশন আছে ভাই।
কম বেশি অপশন আছে। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কম বেশি দাম দাঁড়িয়ে করার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন, দাম দর করলে অবশ্যই কম হবে।
হ্যাঁ দামাদামি করে নিবে, তারা দামাদামি করে নিবে। জি জি অবশ্যই ভাই।
ঠিক আছে ভাইয়া। ভাই, এই ছাগলটা কোন জাতের?
হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি ভাই, কস হলেও ভালো মানের।
আচ্ছা, হরিয়ানা ক্রস না 100%? আচ্ছা, ক্রস হলেও মান ভালো। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছে।
জি
আর ছাগলটা মোটামুটি অনেক বড় সড়ো, আমরা আঞ্চলিক ভাষায় ছায়া বলি, ছায়া কিন্তু অনেক বড়, আর ছায়া বড় ছাগলের বাচ্চা ভালো হয়।
জি ভাই বড়। জি জি ভাই।
বর্তমান কি অবস্থা, কেমন বয়স চলছে ভাই?
ভাই গাব গ্যারান্টি ভাই,
মানে বলছিলাম বয়স কেমন চলছে রে?
এটা নতুন আর্থাৎ।
নতুন আট দাঁত, দাঁত ছাড়া হয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্সির বয়স কেমন চলছে রে?
4 মাস পার হয়েছে ভাই,
4 মাস পার হয়েছে। 4 মাস পার হলে কিন্তু পেটে নেমে আসে, দেখাই পেট নামছে, পাশেও বাড়াইছে।
100% শিওর,
আচ্ছা, তো মোটামুটি এটাকে প্রজনন করেছিলেন কোন পাঠা দিয়ে?
100% হরিয়ানা পাটাদের প্রজন করে।
100% হরিয়ানা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, 4 মাস পার হয়ে গেছে নাকি?
জি ভাই 4 মাস পার হয়েছে।
পার হয়ে গেছে। সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে। আচ্ছা, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেবেন এবং গ্যারান্টির যে অপশনটা সেই অনুসারে কন্ডিশন করে নেবেন। ছাগল সুস্থ আছে, এটা মূল বিষয়।
জি ভাই 100%।
বিক্রয়ের জন্য দাম কেমন চাই ভাই?
ভাই এটা 42,000 টাকা দাম চাও,
42 চাচ্ছেন। আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 42,000 টাকা। কোন দর্শক কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে সে কি দামাদামি করতে পারবে?
সীমিত কিছু আলোচনা করতে পারবে ভাই।
আচ্ছা, সীমিত কিছু আলোচনা করতে পারবে, মানে অল্প কিছু হলেও দাম দর করার সুযোগ রয়েছে।
জি
সবচেয়ে ভালো হয় সরাসরি খামার এসে ছাগল দেখে শুনে সুস্থ যাচাই বাছাই করে দাম দর করে নেওয়াটাই।
জি ভাই জি।